এই প্রকল্পটি লক্ষ্মী ভাণ্ডারের থেকে ভালো প্রকল্প। তো এই প্রকল্পটি কি? বালিকা সমৃদ্ধি যোজনায় যদি আপনি নাম লিখান তাহলেই আপনারা অর্থাৎ আপনার বাচ্চা পড়াশোনার দায় দায়িত্ব কেন্দ্র সরকারের, অর্থাৎ কেন্দ্র সরকার আপনার সন্তানকে প্রতি মাসে আর্থিক সহায়তা দেবে বলে জানিয়েছেন কেন্দ্র সরকার। বিস্তারিত আজকে এই ভিডিওটিতে আপনাকে জানাবো যে বালিকা সমৃদ্ধি যোজনা কি এবং কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন এবং এর বেনিফিট কী আছে, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত ইনফরমেশান এই ভিডিওটির মাধ্যমে আপনাকে দেখিয়ে দেব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ অবধি দেখুন। তো সবার আগে যে নোটিফিকেশানটি আছে আমি নোটিফিকেশানটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বালিকা সমৃদ্ধি যোজনার যে নোটিফিকেশানটি সেটিতে আমরা চলে এসেছি। তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ আমি বলিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে বুঝে নিন। এখানে দেখুন বালিকা সমৃদ্ধি যোজনা কি। দু হাজার চোদ্দো সালে ভারতের নতুন প্রধানমন্ত্রী হওয়ার পরে চালু হয় বেটি বাঁচাও বেটি পড়াও অভিযান। এই প্রকল্পটির নাম দেওয়া হয় বালিকা সমৃদ্ধি যোজনা। কোনো গরিব পরিবারে যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে সেই পরিবারের পিতামাতার মাথায় প্রচুর চিন্তাভাবনা চলে আসে কিভাবে মেয়েকে পড়াবে বলে। সেই কথা চিন্তা করে ভারত সরকার যে নতুন প্রকল্পটি চালু করেছেন তার নাম হচ্ছে বালিকা সমৃদ্ধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে ওই পরিবারে যদি কোনো কন্যা সন্তান প্রথম ক্লাস থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে তাহলে কেন্দ্র সরকার প্রতিটি ক্লাসে কন্যা সন্তানকে আলাদা আলাদা করে আর্থিক সহায়তা দেবে বলে ঘোষণা করেছেন। ইতিমধ্যে অনেক পরিবারে এই প্রকল্পের টাকা পাচ্ছেন। তো এখানে দেখুন আপনারা যে প্রতিটি ক্লাসে আলাদা আলাদা করে এখানে আপনারা বেনিফিট বা আর্থিক সহায়তা পেতে চলেছেন। তো এবার দেখুন কারা কারা এই সুবিধা পাবেন। তো দেখুন এখানে এই প্রকল্পের সুবিধা পেতে পারে শুধুমাত্র বিপিএল তালিকাভুক্ত পরিবারগুলি। আর্থিক সহায়তা পাবে বার্ষিক আয় আটচল্লিশ হাজারের নিচে হতে হবে। প্রতিটি পরিবারের দুজন কন্যা সন্তানকে এই প্রকল্পের সুবিধা দিতে পারবেন। মেয়ের বয়স আঠারো বছর সম্পন্ন হলে এই প্রকল্পের টাকা তুলতে পারবে। তো এখানে বলেছে আপনাকে বিপিএল হতে হবে এবং প্রতিটি পরিবারে দুজন করে কন্যা সন্তান এই সুবিধা পাবেন এবং আপনার বছরের আয় আটচল্লিশ হাজারের নিচে হতে হবে, তাহলে আপনারা এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। তো এবার চলে আসা যাক যে কত টাকা করে পাওয়া যাবে, অর্থাৎ কোন কোন শ্রেণীর পড়ুয়া মেয়েকে কত টাকা করে এখানে আর্থিক সহায়তা দেওয়া হবে। তা আপনাদের সামনে বিস্তারিত আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে দেখুন। এই প্রকল্পে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর পড়ুয়া মেয়েকে এখানে তিনশো টাকা পর্যন্ত দেওয়া হবে। চতুর্থ শ্রেণীর পড়ুয়াকে এখানে পাঁচশো টাকা দেওয়া হবে। পঞ্চম শ্রেণীর পড়ুয়াদেরকে এখানে ছশো টাকা দেওয়া হবে। ষষ্ঠ এবং ষষ্ঠম শ্রেণীর ছাত্রছাত্রীদের ছাত্রীদের এখানে দেওয়া হবে সাতশো টাকা। অষ্টম শ্রেণীদের দেওয়া হবে আটশো টাকা।
এবং নবম ও দশম শ্রেণীর পড়ার সময় এক হাজার টাকা করে দেওয়া হবে বলে জানিয়েছেন কেন্দ্র সরকার। তো আপনারা এখানে দেখতে পেলেন যে প্রতিটি ক্লাসেই বা আলাদা আলাদা করে এখানে আর্থিক সহায়তা দেওয়া হবে। তো অবশ্যই এটিতে আপনার নাম লিখে দিন, এটা স্কুল থেকে নাম লেখানো হয়। তো এখানে দেখুন যে বালিকা সমৃদ্ধি যোজনায় সময়সীমা ও পেমেন্ট ও নথিপত্র কী কী লাগবে, অর্থাৎ বালিকা সমৃদ্ধি যোজনায় বয়স কত লাগবে এবং পেমেন্ট ও নথিপত্র, অর্থাৎ আপনারা কিভাবে এর পেমেন্ট পাবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে বিস্তারিত আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই প্রকল্পে যদি কোনো কন্যা সন্তানের নাম নথিভুক্ত করে এবং প্রথম ক্লাস থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে, তাহলে সেই বাচ্চার জন্ম তারিখ অনুযায়ী আঠেরো বছর সম্পূর্ণ হওয়ার পর সেই টাকা পোস্ট অফিস বা ব্যাংকের মাধ্যমে তুলতে পারবেন। তো এবার দেখা যাক যে কী কী ডকুমেন্টস লাগবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যে ডকুমেন্টসগুলো লাগবে। তো এক নম্বরে আপনি দেখতে পাচ্ছেন কন্যা সন্তান নামে পোস্ট অফিসের বা ব্যাংকের পাসবই এখানে দিতে হবে। দু নম্বরে আপনি দেখতে পাচ্ছেন বাচ্চার ব্যাংকের অ্যাকাউন্ট না থাকলে গার্জেনের অ্যাকাউন্ট দেওয়া যাবে। তিন নম্বরে আপনি দেখতে পাচ্ছেন গার্জেনের ইনকাম সার্টিফিকেট এখানে অবশ্যই দিতে হবে, গার্জেনের আধার কার্ড এখানে অবশ্যই দিতে হবে। পাঁচ নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চার স্কুল ভর্তি রসিদ ও জন্ম সার্টিফিকেট এখানে দিতে হবে। এবং ছয় নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন বৈধতা মোবাইল নাম্বার অবশ্যই আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো এবার আপনাদেরকে বলি যে আপনারা কোথায় নাম নথিভুক্ত করবেন। তো এই প্রকল্পে আপনার বাচ্চার নাম নথিভুক্ত করার জন্য আপনার বাচ্চা যে স্কুলে পড়াশোনা করে সেই স্কুলের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে আপনাকে সমস্ত ইনফরমেশান এবং ওখানে আপনার বাচ্চার নাম নথিভুক্ত করে দেবে ওই স্কুল টিচাররা। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।